কল্পনা করুন এমন এক সত্তা যে হাজার কোটি বছর আগুনে জ্বলছে, তবুও তার মৃত্যু নেই।
ইতিহাসের পাতায় কিছু গল্প লেখা থাকে কালি দিয়ে, আর কিছু গল্প লেখা থাকে আগুন দিয়ে। কিছু কাহিনী শুধু শোনা যায় না, সেগুলো বুকের ভেতর ঢুকে হৃদস্পন্দন থামিয়ে দিতে চায়। আজকের গল্প তেমনই একটি গল্প। এটা কোনো রূপকথা নয়, এটা কোনো সিনেমার কল্পনাও নয়, এটা অহংকারের পরিণতির গল্প। এটা আল্লাহ বিরুদ্ধে দাঁড়ানোর ফলের গল্প। এটা সেই সত্তার গল্প যে একদিন আল্লাহের ইবাদতে এত উঁচু ছিল যে ফেরেশতাদের কাতারে দাঁড়িয়েছিল, আর আজ যে সত্তা চরম লাঞ্ছনা আর অভিশাপে নিমজ্জিত। আজ আমরা কথা বলবো ইবলিশ সম্পর্কে। কল্পনা করুন, একটি অস্তিত্ব যে আগুনে সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই আগুনই একদিন তার শাস্তি হয়ে দাঁড়ায়। তার শরীর প্রতি মুহূর্তে পুড়ে যাচ্ছে, আবার নতুন করে গঠিত হচ্ছে, আবার পুড়ছে। একবার নয়, দুবার নয়, গণনার বাইরে। দুনিয়ার হিসেবে পার হয়ে গেছে হাজার কোটি বছর, কিন্তু সেখানে সময় কোনো মুক্তি নয়, সময় শাস্তি। প্রিয় দর্শক, আপনি যদি কুরআন ভিত্তিক ইতিহাস, ঈমান নাড়া দেওয়া গল্প আর আখিরাতের বাস্তবতা জানতে চান, তাহলে এখনই Quranic Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো আপনার কাছেই আগে পৌঁছে যায়। ইবলিসের অপরাধ কি ছিল? সে আল্লাহকে অস্বীকার করেনি, সে নামাজ অস্বীকার করেনি, সে সেজদার আদেশ শুনেছিল, কিন্তু সে বলেছিল, আমি তার চেয়ে উত্তম, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে। এই একটি বাক্য, এই এক ফোঁটা অহংকার তার সব ইবাদতকে ছাই করে দেয়, কারণ আল্লাহ কাছে সবচেয়ে ঘৃণিত জিনিস হল অহংকার। আল্লাহ তাকে সুযোগ দিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছিলেন, কিন্তু সে সেই সময় কি করল? সে তওবা করেনি, সে বিনয়ী হয়নি, বরং সে প্রতিজ্ঞা করেছিল, আমি তোমার বান্দাদেরকে বিভ্রান্ত করব, সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে। তার পুরো অস্তিত্ব ব্যয় করেছে মানুষকে ধোঁকা দিতে। আর যখন বিচার শেষ হল, যখন জান্নাত আর জাহান্নামের ফায়সালা হয়ে গেল, তখন শুরু হল তার আসল লাঞ্ছনা। জাহান্নাম শুধু আগুন নয়, জাহান্নাম হল প্রত্যাখ্যান। কুরআনে এসেছে, জাহান্নামের স্তর আছে, সবচেয়ে ভয়াবহ স্তর, সবচেয়ে গভীর গহ্বর, যেখানে আলো পৌঁছায় না। তাফসির কারগণ বলেন, ইবলিসের শাস্তি হবে সবচেয়ে কঠিন, কারণ সে নিজে পাপ করেছে আর কোটি কোটি পাপের পথ খুলে দিয়েছে।
বর্ণনায় পাওয়া যায়, জাহান্নামের গভীরে তাকে একাকী রাখা হবে। সে একা, যে একদিন অহংকার করত তার অনুসারীদের নিয়ে, আজ সে সম্পূর্ণ নিঃসঙ্গ। তার চারপাশে আগুন, ধোঁয়া আর বিষাক্ত উত্তাপ। সে নড়তে চায়, কিন্তু সুযোগ নেই। তার জন্য খাবার আছে, কিন্তু তা প্রশান্তি নয়।
তার জন্য পানি আছে, কিন্তু তা তৃষ্ণা নিবারণ করে না। এই শাস্তি বিরতিহীন, ঘুম নেই, অজ্ঞান হওয়ার সুযোগ নেই। প্রিয় দর্শক, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন? জাহান্নামে অনেকেই অন্তত একে অপরকে দেখে, কিন্তু ইবলিসের জন্য আছে চরম একাকিত্ব, কারণ অহংকার ভাঙার জন্য নিঃসঙ্গতার চেয়ে বড় শাস্তি নেই। হাদিসে এসেছে, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তিও অকল্পনীয়। একজনকে আগুনের জুতো পরানো হবে, আর তাতেই তার মস্তিষ্ক ফুটতে থাকবে। এটাই যদি সর্বনিম্ন হয়, তাহলে কল্পনা করুন ইবলিসের অবস্থা। সে আছে আগুনের কেন্দ্রস্থলে, যেখানে শাস্তি শুধু দেহে নয়, আত্মায় আঘাত করে। তার শরীর বিকৃত, তার সৌন্দর্যের কোনো চিহ্ন নেই। যে একদিন ইবাদতের কারণে উজ্জ্বল ছিল, আজ সে লাঞ্ছনার প্রতীক। তার ক্ষুধা আছে, কিন্তু খাবার শান্তি দেয় না।
তার তৃষ্ণা আছে, কিন্তু পানি দয়া নয়। প্রতিবার শাস্তি শেষ হওয়ার আগে আবার তাকে নতুন করে সৃষ্টি করা হয়। কেন? কারণ শাস্তি শেষ করার জন্য নয়, শাস্তি অব্যাহত রাখার জন্য। সবচেয়ে হৃদয়বিদারক মুহূর্ত আসে তখন, যখন জাহান্নামীরা আল্লাহ কাছে শেষবারের মতো ফরিয়াদ করে। কুরআনে এসেছে, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করুন, আমরা আর অন্যায় করব না। ইবলিসও এই ফরিয়াদের অংশ। হাজার কোটি বছর পর তার অহংকার চূর্ণ হয়ে গেছে। সে মনে করে হয়তো একবার আল্লাহ তার দিকে তাকাবেন, কিন্তু তখন আসে সেই ভয়ঙ্কর ঘোষণা, চুপ থাকো, আজ আর কোনো কথা নেই। এই প্রত্যাখ্যান আগুনের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক, কারণ এখানেই শেষ হয়ে যায় আশা। এরপর আসে আরেক লাঞ্ছনা। কখনো কখনো ইবলিসকে জাহান্নামের অন্য অধিবাসীদের সামনে আনা হয়, যারা দুনিয়াতে তার ধোকায় পড়েছিল। তারা চিৎকার করে, এই সব কিছুর জন্য তুই দায়ী। তারা রাগে উন্মত্ত হয়। ইবলিস তখন পালাতে চায়, কিন্তু কোথায় পালাবে? যাকে নেতা মানত, আজ তাকেই ঘৃণা করছে সবাই। একসময় আল্লাহের হুকুমে ইবলিস তার অনুসারীদের উদ্দেশ্যে কথা বলবে। এই কথা কুরআনে উল্লেখ আছে, সূরা ইব্রাহিম। সে বলবে, আল্লাহ তোমাদের সত্য ওয়াদা দিয়েছিলেন, আর আমি মিথ্যা ওয়াদা দিয়েছিলাম। আমি তোমাদের বাধ্য করিনি, তোমরাই আমার ডাকে সাড়া দিয়েছিলে। এই বক্তব্য শোনার পর সব আশা শেষ হয়ে যায়। সবাই বুঝে যায় দোষ চাপানোর আর সুযোগ নেই। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত আসে বিচার শেষ হওয়ার পর। মৃত্যুকে সামনে আনা হবে আর তাকে জবাই করা হবে। ঘোষণা আসবে, হে জান্নাতবাসী, আর মৃত্যু নেই। হে জাহান্নামবাসী, আর মৃত্যু নেই।
এই ঘোষণাই ইবলিসের শেষ ভরসা ভেঙে দেয়। সে একদিন ভাবত হয়তো একদিন মৃত্যু আসবে, কিন্তু এখন মৃত্যুও নেই, শুধু অনন্তকাল। প্রিয় দর্শক, এই গল্প শুধু ইবলিসের নয়, এটা আমাদের জন্য সতর্কবার্তা। আজ শয়তান ফিসফিস করে যে এখন না, পরে তওবা করব। কিন্তু যে সত্তা হাজার কোটি বছর পরেও মুক্তি পায়নি, তার কথায় আমরা কেন নিজেদের আখিরাত নষ্ট করব? এখনও সময় আছে, এখনও দরজা খোলা। আসুন আজই ফিরে আসি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, শয়তানের ধোকা থেকে রক্ষা করুন, আমাদের শেষ পরিণতি জান্নাত করুন। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন আর শেয়ার করুন। Quranic Stories চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকুন এমন আরও ইমান জাগানো গল্পের জন্য। জাজাকাল্লাহু খাইরান।